নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও মাছের মাথা দিয়ে পুঁই শাক। পুঁই শাক তো সকলে বিভিন্ন ধরনের রান্না করে খান। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, চলো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করে ফেলি। প্রথমেই দেখতে পাচ্ছ আমি পুঁই শাকগুলো কেটে নিয়েছি একদম ছোট ছোট সাইজ করে। আর আনাজের মধ্যে আমি এখানে নিয়েছি, দেখতে পাচ্ছ কচু নিয়েছি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো মাছের মাথা, রুই মাছের মাথা, আর নিয়েছি অল্প কুমড়ো। তো চলো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমেই আমি ভেজে নেব বড়িগুলো। বড়িগুলো দেখতে পাচ্ছ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কুমড়ো, কচু আর আলুটা হালকা লাল লাল করে ভেজে নেব। সব আনাজগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এবার তেল ঝরিয়ে তুলে নেব আমি আনাজগুলো। ওই কড়াইয়েই আমি মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো যেহেতু আমি ভেঙে পুঁই শাকে দেবো, তাই আগে থেকে কড়াইয়ে ভেঙে নিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো এবার তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য আমি দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। আমি কিন্তু একদম অল্প উপকরণ দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করব। দিলাম পুঁই শাকটা হালকা করে নেড়ে ছেড়ে ভেজে নেব।
দেখতে পাচ্ছ পুঁই শাকটা আমার ভাজা হয়ে গেছে, একদম কিন্তু নরম হয়ে গিয়ে অল্প হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুঁই শাকটা তোমরা। তো চলো কিছু গুঁড়ো মশলা দিয়ে দিই এবার। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, দিলাম এক চামচ লবণ, আর দিলাম এক চামচ চিনি। তো সবটা ভালো করে মিশিয়ে নেব। শাকটা নেড়ে চেড়ে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। আমি মশলার মধ্যে দিয়েছি সর্ষে, আদা আর জিরে বাটাটা এবার দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব পুঁই শাকের সঙ্গে। আগে থেকে ভেজে রাখা আনাজগুলো এবার দিয়ে দেব, আনাজ এবং মাছটা সবগুলোই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবগুলো নেড়ে চেড়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি আনাজ এবং পুঁই শাকটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবার আমি কুড়ি মিনিটের মতো ঢাকনা এঁঠে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখতে পাচ্ছ পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক একদম রেডি হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে, আলুটা এবং কুমড়োটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।